কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার ভালবাসার ময়না পাখি এখন জানি কার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘর বান্ধিলাম সে রাখলো না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যার জন্যে ঘর বান্ধিলাম সে রাখলো না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। প্রাণটাই আমার ছটপট করে, প্রাণটাই আমার ছটপট করে, বুকে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।